এই হোটেলটার ভাড়া আসতেছে রানিং পঁয়তাল্লিশ হাজার টাকা রানিং। আসসালামু আলাইকুম, প্রপার্টি ক্রয় বিক্রয়ের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইব্রাহিম ইমরান। ভাই, আজকে যাত্রাবাড়ী মেইন রোডের সাথে সামাদ মার্কেটের সাথে এক কাঠা জায়গা সহ একটা রানিং দোকান বিক্রি হবে। আবার বলতেছি, এক কাঠা জায়গা সহ একটা রানিং দোকান বিক্রি হবে। আপনারা দোকানটির সম্পূর্ণ ডিটেলস জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রপার্টি ক্রয় বিক্রয় চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজকে ফলো করবেন। আমি দোকানটির ডিটেলসে চলে যাচ্ছি। দোকানটির প্রথম যেটা, এটা হচ্ছে এক কাঠা জায়গার উপর একটা খাবারের হোটেল করা। এই হোটেলটার ভাড়া আসতেছে রানিং পঁয়তাল্লিশ হাজার টাকা। রানিং ভাড়া আসতেছে পঁয়তাল্লিশ হাজার টাকা। প্লাস আপনি এই যেহেতু নিজের জায়গা, ওইটার উপরে আপনি বাড়িও করতে পারবেন। এক কাঠা জায়গার উপরে তিনটা রুম অনায়াসে করা যায়, তিনটা রুম, ওয়াশরুম, রান্নাঘর সহ অনায়াসে করা যায়। রুমগুলো খুব একটা বড় হয় না, কিন্তু সুন্দর রুম করা যায়। তার পরবর্তীতে এই রুম করে আপনি রুমগুলোও ভাড়া দিতে পারেন, বা দোতলায় কোনো কিছু করে রেস্টুরেন্ট করেও ভাড়া দিতে পারবেন। দোতলা, তিনতলা, চারতলা করতে পারবেন। তো এই জায়গাটার দাম চাচ্ছে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এটা ফিক্সড না, একটু দাম বেশি যাচ্ছে। বাকিটা হচ্ছে আপনারা মালিকের সাথে বসবেন, কম বেশি করে নিতে পারবেন। আহ যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।